হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সানডে, তো ছেলেকে এখন হচ্ছে পড়তে পাঠাবো। তো ছেলেকে কখন দিয়ে ডাকছি যে পাপাই যা পড়তে। তো গিটারে স্যার এসে গিটার শিখিয়ে গেছে। তারপর আমি আর ছেলে হচ্ছে চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়েছি। তো এখন বাজে হচ্ছে 11টা। তো ছেলে গেছে এখন একটু বাথরুমে, তোকে স্নান টান করিয়ে পড়তে দিয়ে আসবো। আর ওর আন্টি কখন দিয়ে ফোন করছে যে একটুখানি ওকে পড়তে পাঠাও, কেন সোমবার দিয়ে পরীক্ষা। ও তো বাথরুমে গেছে, চান টান করে বেরাক, তারপরে পড়তে দিয়ে ওইদিকে রান্না করছে হচ্ছে ঘুগনি। তো ছেলে তো ঘুগনি খুব ফেভারিট। তো আগের দিন রাতে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মানে মটরটা দুখানা সিটি মেরে নিয়েছি, তো তাই রান্না করছি। তো ছেলেকে বললাম তুই পড়ে আয় তারপরে খাবি। আর এদিকে তোমাদের দাদাভাই কালকে বাজার গেছিলো, মাছ এনে রেখেছে ফ্রিজে, আমি ধুয়ে ঠুয়ে রেখেছি, জাস্ট বরফটা ছাড়লেই রান্না করবো। আর ছেলেকে পড়ে আসলে, ছেলে চা বিস্কুট খেয়ে পড়তে গেছে, পড়ে আসুক, আসার পরে মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে দেবো। তো দেখো এই হচ্ছে ঘুগনির ফাইনাল লুক। তো এই মটরটা না খুব ভালো, মানে দুবার সিটি দিতেই না কি সুন্দর মানে গলে গেছে। ভাগ্যিস খাবার সোডা দিয়ে নিয়ে, আগের দিন খাবার সোডা দিয়ে করেছিলাম, পুরো গলে গেছে। আর মাছটা একটুখানি জলে ভিজিয়ে রেখেছি, তো বরফ না কাটছেই না। তো ঘুগনিটা নামিয়ে মাছটা ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে তো চলো ভাজা করে নিই। তো গরমে না রান্না করতে ইচ্ছা করছে না, শরীরটাও ঠিক ভালো নেই। তো ফ্রিজের জল একদিন মাত্র খেয়েছি, তো লেগে গেছে ঠান্ডা, তো গলাটা পুরো ব্যথা, মানে নাক দিয়ে কাঁচা জল পড়ছে। তো ছেলের পরীক্ষা, নিজেকে ঠিক রাখতেই হবে। তো দুপুরবেলা একটা প্যারাসিটামল খেয়ে শোবো আর সন্ধ্যাবেলা একটা খাবো। তো দেখো ছেলে পড়ে এসে গেছে, তো ওকে ঘুগনি মুড়ি দিয়ে দিয়েছি। তো ও তো খুব আনন্দ, মানে ঘুগনি দিয়ে মুড়ি হোক খুব ভালোবাসে খেতে। তো আমাকে বলছিল লুচি করে দিতে, তাই বললাম লুচি করবো না, তুই ঘুগনি দিয়ে মুড়ি দিয়েই খা। তো তারপরে ছেলেকে দিয়ে দিয়েছি খেতে, গ্যাস ট্যাস মুছে এদিকে ডাল বসিয়েছি, পটল ভাজা, এদিকে ভাতও হয়ে গেছে, আর ছেলে দুপুরে খাবারও হয়ে গেছে। তো এই রান্নাটা আবার পরে করছি কেন বলো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই এসে বললো আমি ভাত খাবো। তো দেখবে নিজেরা যা ইচ্ছা খাই খাই, দেখবে বেটা ছেলেদের এক তরকারি দিয়ে ভাত দিতে ইচ্ছা করে, তাই জন্য আবার একটুখানি ডাল সিদ্ধ, পটল ভাজা আর উচ্ছে আলু ভাজা করলাম। তো উচ্ছে আলু ভাজাটা হোক, আমি উচ্ছে না খুব একটা না পছন্দ করি না। আর এই হচ্ছে মাছের ঝোল। তো চলো আমি খাওয়া দাওয়াটা সেরে নিই। তো খাওয়া দাওয়া সেরে একটুখানি শুয়েছিলাম, তো ছেলে ঘুম থেকে উঠেই বায়না মুড়ি দিয়ে ঘুগনি খাবে। তো ঘুগনি থাকলেই হয়েছে, তাই বললাম তুই যা দোকানে গিয়ে মুড়ি কিনে নিয়ে আয়। তো ঠিক দেখো দোকানে গিয়ে মুড়ি ঠুড়ি কিনে নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে বলছে তাড়াতাড়ি দাও, আমার খিদা পেয়ে গেছে। ওর ভালো কিছু হলেই না ওর খিদা পেয়ে যায়। এটা আমারও না ছোটোবেলায় ছিল, ছেলে পুরো আমার মতো হয়েছে। মানে ধরো মা যদি যেদিনকে মাংস রান্না করতো সেদিনকে আমার তাড়াতাড়ি খিদা পেয়ে যেত, ওরও তাই। যেদিনকে ধরো আমি ভালো মন্দ কিছু রান্না করলাম সেদিনকেই ও তাড়াতাড়ি খিদা পেয়ে যায়। যেমন তড়কা বলো, ঘুগনি বলো, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ওর নাকি খিদা পেয়ে গেছে।
তাই বললাম চলো তাহলে দিয়ে দিই খেতে। তাই জন্য একটুখানি মুড়ি আর ঘুগনি দিয়ে দিই, তারপরে খাবো চা। তো আবার দিয়ে ওকে একটু পড়তে বসাবো। তো তাড়াতাড়ি খেয়ে নিলে একদিকে সুবিধা হয়, তো তাড়াতাড়ি ওকে পড়তে বসাতে পারবো। তো বেশি মুড়ি দিলে না আবার হবে না, তো অল্প একটুখানি দিই, তো জল খেলে মুড়িটা আবার ফুলবে। তো চলো ওকে এখন দিয়ে দিই, ওকে মুড়িটা আগে দিয়ে শান্ত করি। তো দেখো নিতেও এসে গেছে, তো মুড়িটা দিয়ে ওকে আগে শান্ত করি, তারপরে আমি চা বসাবো আমার জন্য। তোমাদের দাদাভাই গেছে সকালে সেই 7টায়, কখন আসবে জানি না। তো দুপুরবেলা আসেনি, যার জন্য ডাল ভাত সব করা, তো আসেনি, খায়ওনি, সব ধরাই পড়ে আছে। তাই ফোন করলাম কখন আসবে, বলছে যে আমার আসতে দেরি হবে, তো রাতে এসে আমি খাবারগুলো খাবো। তাহলে ঠিক আছে, আর রাতে যেহেতু ঘুগনি করা আছে, আমি আর ছেলে রুটি দিয়ে বা লুচি দিয়ে ঘুগনি দিয়ে খাবো। তো ছেলে খাবার নিয়ে ঘরে চলে গেল। তো চলো চা টা করে খাই, আর কী করবো। আর মারাত্মক গরম পড়েছে। তো এখন কী নিয়ে কথা বলছি তো, এই হচ্ছে চা খাচ্ছি, আর ছেলে ঘুগনি মুড়ি বললো মেখে দাও, তো ওকে একবার মেখে দিচ্ছি। তো এখন আমরা কী নিয়ে আলোচনা করছি বলো তো, তো সেটা তোমাদেরকে পরেই বলবে। তো চলো ওকে পড়তে বসাই।
পড় রি, তারপর
ঘন মেঘ,
ঘন, ঘ দন্ত ন, ঘন মেঘ,
ময়কার মেঘ, ঘন মেঘ বলে লি,
মেঘ, হুম
দশ দি ব
হুম ব কোন র, রয় শূন্য র, বড়, তারপরে বয়ে
রয় ওকার বড়, বসি সাত এক
হুম রেপ না, দীর্ঘি রফলা, রফলা, তাহলে ঘন মেঘ।
এরপরে দিনভর বৃষ্টি।
বিশ্রী বানানটা দেখে না দিতে পারে, বয় হস্যি তালিবস্যয় দীর্ঘি রফলা বিশ্রী, তাহলে ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী।
বয়সী
তারপরে।
তো চা টা খাওয়া হয়ে গেছে, ওর ঘুগনি মুড়িও খাওয়া কমপ্লিট। তো বললাম যে আর ঘরটা না বিশাল গরম হয়ে থাকে, যেহেতু পশ্চিমের রোদ্দুরটা পুরো পড়ে, তাই বললাম চল সামনে ঘরে গিয়ে পড়ি। তো দেখলাম ছেলেও রাজি হয়ে গেল, তাই জন্য সামনে ঘরে নিয়ে এসে পড়েছি। তো সামনে ঘরে তো খাট টাট কিছু নেই, তাই জন্য মাটিতেই বসছি। গরমকালে না মাটিটা খুব ঠান্ডা, সামনে ঘরটা আমার ঠান্ডা, কেন সামনের ঘরে না ওপরে শেড দেওয়া আছে, তো সামনের ঘরটা ওই জন্য ঠান্ডা। তো পড়া টড়া কমপ্লিট। তো আবার কি মনে হচ্ছে আবার ঘরে চলে এসছে। তো চলো ঘরে আবার একটুখানি লেখা দিয়েছি। তো চোখটা না আমার খুব ব্যথা করছে, এখানে চশমা পরেছি। তো তোমাদের দাদাভাই এখনও আসার নাম নেই, তো না আসুক না আসুক, আমি আর ছেলের জন্য রুটি বানাবো, রুটি বা লুচি যাই হোক বানাবো। তো ছেলের একটা কি হয়েছে, ছেলেকে বলছি দেখাতে একটা জিনিস, তো ছেলে লজ্জা পাচ্ছে। তো চলো তারপরে আবার কি মনে হয়েছে এসে দেখাতে। তো ছেলের দেখো দুধের দাঁত পড়ে গেছে, তো নিচে দুটো পড়েছে আর একটাও পড়ে গেছে। তো চলো আটাটা মেখে নিই।
তো ছেলের পড়াশোনা হয়ে গেছে বন্ধুরা, ওদিকে আমার আটা মাখাও কমপ্লিট। কেন আটাটা মেখে রাখলাম তাহলে সকালে সুবিধা হয়, বললো না সকালবেলা না প্রচুর তাড়াহুড়ো লেগেছে আর ঠান্ডা লেগেছে, তো একটুখানি ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তাই জন্য ভাবলাম একটুখানি পেঁয়াজি করি। তো ঝাল ঝাল করে একটুখানি পেঁয়াজি করে দুপুরের বাসন এখনও পড়ে আছে।
কি হয়েছে দেখি?
তো ছেলের আঙ্গুলে দেখো কি হয়েছে, তো সেটাই দেখছিলাম।
বাবা কেটে গেছে গো।
তো তোমাদের দাদাভাই এখনও অবধি আসেনি, তো ছেলের বায়না হচ্ছে যে এখন বিরিয়ানি খাবে। তো তোমাদের দাদাভাইকে ফোন করলাম, আমি একটুখানি বিরিয়ানি আনবে, তো শরীরটা একদম ভালো লাগছে না, তো যা ভাত আছে তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে, আর আমি আর পাপাই বিরিয়ানি খাবো। তো আমি বলছি খেতে হবে না, ঘুগনি দিয়ে লুচি দিয়ে খেয়ে নি। বলছে না একটুখানি বিরিয়ানি খাই না। তো চলো ছেলে বায়না করেছে, তোমাদের দাদাভাই এনেছে, এক প্যাকেটই এনেছে, আর ভাত যা আছে তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে। তো ছেলে এখন দেখছে ফোন। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.